আমি যদি বা আপনারা যদি একটা কোম্পানি তৈরি করতে চান শেনজেনে, তাহলে কিন্তু আপনারা এখানে ইনস্ট্রাকশন পাবেন। ওরা হচ্ছে instruction. There is all the information like phone number or everything here.
আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি চীনের একটা ভিআইপি জায়গায়, আমার ইনভাইটেশন আছে। চায়নাতে বা সেনজেন গুয়াংজু শহরে কিভাবে একটা কোম্পানি তৈরি করবেন তার ইনস্ট্রাকশন আপনাদেরকে আজকে আমি দিব এবং আপনাকে ভিডিওর শেষে আমার ফোন নাম্বার দেওয়া দিব, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই জায়গাটা হচ্ছে চীনের একটা টেকনোলজিক্যাল সিটি। আপনারা জানেন সেনজেন হচ্ছে টেকনোলজির জন্য বিখ্যাত চীনের মধ্যে। আর এই যে সেনজেনের এই জায়গাটা হচ্ছে Technology Park. এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সব হয়ে থাকে। এখানে বেশ কিছু কোম্পানি তাদের প্রোডাক্ট দেখাবে যে তারা কি বানাইছে না বানাইছে এবং ক্যালিওগ্রাফি। এবং ভিডিওর শেষে আপনাদেরকে জানাবো কোন সিস্টেমে আপনারা কোম্পানি বানাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে একেবারে সব ডিটেলস ইনফরমেশন দিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, এখন এইখানেই হচ্ছে যে একটা ফেস্টিভ্যাল চলতেছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ওরা আসলে কি করতেছে এখানে। উনি হচ্ছে ক্যালিওগ্রাফি করতেছে। হ্যালো নিহাও, এই যে উনি হচ্ছে যে এখানে ক্যালিওগ্রাফি করতেছে। দেখুন কত সুন্দরভাবে উনি ক্যালিওগ্রাফিটা করে। Wow, how how. তারপর ও এখানে দেখুন কলা। ওমা, কলা কিসের জন্য এই জিনিসটা তো দেখতে হবে। দেখেন তো, এই যে হ্যালো নিহাও, দেখুন এখানে কলা।
不焦虑，Hurry, happy happy。
উছেওলি, happy, oh that's great, that's great. এইখানে দেখা যায় যে আরো আছে অনেক কিছুই তারা হচ্ছে যে এখানে দেখাচ্ছে। হ্যালো নিহাও, তাসি সম্মা মিংজি সম্মা, what can I do by this your product?
我不是很会英语。
<laughs> Okay, bye bye. আমি বলছি যে কি করো এটা দিয়ে, উনি বুঝে নাই। হ্যালো নিহাও, এই হচ্ছে আরো কিছু প্রেজেন্টেশন টাইপের আছে। হ্যালো নিহাও, হোয়াটস that? ও চাইনিজরা দেখুন, ও চাইনিজরা দেখুন মুখের মধ্যে কি দিয়ে রাখছে, মানে রুদ্র যাতে তাদের মুখটাকে নষ্ট না করে ফেলে। দেখুন। হ্যালো, নিহাও, what is this?
Hello, 你好。This is Chinese Elephant Library.
Okay,
Do you need ice cream?
this is the book,
It is a notebook. Yeah.
this is the diary, it's gift.
It is a book that you can write your diary. Yeah.
Oh, okay,
No, not just book. And the book is in the library.
library, okay, thank you.
Thank you.
শেষে আপনাদেরকে ঘুরে ঘুরে আমি সব কিছু দেখাবো। ওয়াও, দেখুন এখানে what is this? Wow, এখানে হচ্ছে যে তাদের অনেক সাংস্কৃতিক জিনিসপত্র আছে, এইগুলা তুলে ধরছে। এখানেও দেখুন তারা কিছু করতেছে। এই যে হ্যালো, নিহাও, এখানে দেখি তো কিছু একটা। হ্যালো, নিহাও, এটা তো রোবটের মতো কিছু একটা। What is this? তাশি সম্মা মিংজি।
这个是那个高达手办，
হাওলা।
火影忍者。
ওকে, দেখুন তারা আসলে রোবটের মতো কত কিছু হচ্ছে যে এখানে প্রেজেন্ট করছে। এখানে দেখি ওরা কি করতেছে। হ্যালো, নিহাও, what is this?
This is elderly people.
What? Watch? Okay, it's working.
Yes.
Okay, that's great.
Thank you.
Last এইখানে কি করে দেখি। হ্যালো, নিহাও, what is this?
Bye.
What are you doing?
This is the policy. Enterprise, the company's policy.
Company's policy?
Yeah.
Oh,
Government's policy for company.
okay, that's great.
Yeah. <laughs>
谢谢.
If you want to set a company here, you can.
<laughs> I am a foreigner. If I want to set a company in Shenzhen, then I can follow this instruction.
Yeah. Yeah.
Can I get this one?
Okay, but this it is in Chinese. Can you read it?
Chinese? I can translate it.
Okay, you can take it away.
<laughs>
And you can also scan here. There's a QR code, and you can transfer it into the English version.
Okay. Okay. আমি যদি বা আপনারা যদি একটা কোম্পানি তৈরি করতে চান শেনজেনে, তাহলে কিন্তু আপনারা এখানে ইনস্ট্রাকশন পাবেন। ওরা হচ্ছে instruction then. There is all the information like phone number or everything here.
Yeah, it's about how to set a company and what kind of policy can you have, and it's about
Okay. Okay. So your company can help us for making a company in China.
Yes.
Okay. Thank you very much.
Where are you from?
I'm from Bangladesh.
Okay.
Do you know about Bangladesh?
Not actually.
It's Mangjalago.
<laughs> Okay.
<laughs> তারা Bangladesh চিনে না, কিন্তু মাংজালাগো খুব ভালোভাবে চিনে।
孟加拉. I'm sorry about it. <laughs>
Okay, no problem, no problem. That's really great. I will contact with you.
Shenzhen government want to have the international environment for foreigners and including in living and setting companies, all kind of, yes.
Countries. Countries. Okay. I'm actually a student of the Harbin Institute of Technology.
Oh, really?
Yeah, Harbin Institute of, what?
I'm from PKU. I'm from PKU Shenzhen campus.
Okay. You're from Peking. You are doing okay.
Peking University Shenzhen
You are doing masters or PhD?
Master.
No, I know. This is the university town.
Yeah.
I'm studying in the artificial intelligence in the Harbin Institute of Technology.
Okay. It's great.
<laughs> You are the master students, right?
<laughs> Yeah.
That's why your English so good. <laughs>
Thank you.
So in China, we're facing problems like people can't understand very well English. So it's the problem.
But we have AI technology now, so we can transform the English into Chinese in a very easy way.
<laughs> English into China, it's actually help us very well.
So yeah.
<laughs>
And we also have many companies in Nanshan here. We have some high-tech products which can help foreigners to transform the Chinese English into Chinese.
Okay. So I have to connect with you because there is lots of friends from many other countries.
Yeah.
So we really want to do business or we want to do making a company in Shenzhen. So can I get your WeChat?
Yeah, okay, sure.
Okay.
<laughs>
<laughs> So আপনারা যদি এখানে কোম্পানি করতে চান, they can help us. <laughs> Shenzhen is the very friendly city for foreigners.
Yes.
I know that. So she is working with the government of Nanshan government.
Yeah.
So she can help us to build a company here. So if you want to do business or doing company here, so you can contact with us. Then, <laughs>
You can also scan this QR code to know more.
okay. <laughs> Information.
Yeah, know more information.
Okay, thank you very much. I'm really grateful to meeting with you. Bye bye. <laughs> সে হচ্ছে আমার ইউনিভার্সিটির পাশেরই একজন স্টুডেন্ট, সে এখানে হচ্ছে চাকরি করে। বলতেছে যে তোমরা যদি কোম্পানি বানাইতে চাও তাহলে তোমরা এখানে আমার সাথে যোগাযোগ করো। উনি হচ্ছে যে গভর্নমেন্টের সাথে সরাসরি চাকরি করে। আমার ইউনিভার্সিটি হচ্ছে হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজি, উনি হচ্ছে পেকিং ইউনিভার্সিটি, চায়নার নাম্বার 1 এবং ওয়ার্ল্ডের মধ্যে 6-7 নাম্বার র্যাঙ্কিং এ ওনার ইউনিভার্সিটি, এবং আমার ইউনিভার্সিটি ওয়ার্ল্ডের মধ্যে মোটামুটি 150 নাম্বারের ভিতরে। So I am really grateful I got a friend here, <laughs> so she can help me to make a or build a company in China or Shenzhen. So if you want do business or do company here, so I can help you. <laughs> Thank you very much.